হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও কিংবা কোনো ডেইলি ব্লগ শেয়ার করবো না। আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো কিভাবে আমরা ভিডিও করতে পারি বা একটা চ্যানেলের জন্য ভিডিও করতে কি কি জিনিসের প্রয়োজন হয়। তো কম বেশি আমরা সবাই ব্লগিং করতেছি বা করার চিন্তা করতেছি, কিন্তু আমাদের ব্লগিং এর জন্য কি শুধু ফোন হলেই হচ্ছে? শুধু একটা মোবাইল ফোন দিয়ে কি একদম ভিডিও করে সুন্দর করে এডিট করা যাচ্ছে? হ্যাঁ, অবশ্যই যাচ্ছে, কিন্তু একটা মোবাইল ফোনের সাথে আমাদের একটা স্ট্যান্ডের অবশ্যই প্রয়োজন, কারণ এক হাতে ফোন রেখে আরেক হাতে ভিডিও করা কিন্তু আমাদের জন্য খুবই কষ্টকর। আর অনেক সময় আমাদের হাঁড়ি ধরা লাগে এক হাতে, আবার আরেক হাতে নাড়ানোর দরকার পড়ে। তো সব মিলিয়ে আমাদের একটা স্ট্যান্ড কিন্তু অবশ্যই জরুরি। তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কোন দুইটা স্ট্যান্ড আমি একদম লো বাজেটে কিনেছি আর এই স্ট্যান্ডগুলোতে আমি কিভাবে ভিডিও করছি আর ভিডিওর কোয়ালিটি কেমন আসতেছে, রিভিউ সহ সবকিছুই শেয়ার করবো। তো প্রথমে আমি আপনাদেরকে যে স্ট্যান্ডটা দেখাচ্ছি এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। অনলাইনের কোন পেজ থেকে আমি কিনেছি সেই পেজটা আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করব। তো এটা মনে হয় আমার এগারোশো টাকার মতো নিয়েছিল ডেলিভারি চার্জ সহ। স্ট্যান্ডটার যে রিং লাইটটা আছে সেটা স্ট্যান্ডের সাথেই দিয়েছে। রিং লাইটটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের এবং তিনটা কালার হয় এখানে। কালারগুলো চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে লাইট বাড়াতে কমাতে পারবেন। আর যে স্ট্যান্ডটা দিয়েছে সেটা হচ্ছে ছয় ফিটের কাছাকাছি, আমার ঠিক খেয়াল নেই কতটুকু আর আমার মাপাও হয়নি। তো আমি প্রথম প্রথম যে ভিডিওসগুলো করেছি সবগুলাই এই স্ট্যান্ডটা দিয়ে করেছি। আর এটা দিয়ে ভিডিও করতে অনেক ভালো হয়, কোনো এক্সট্রা লাইটেরও প্রয়োজন হয় না, আবার হচ্ছে ফোন হাতেও ধরার কোনো প্রয়োজন হয় না, আপনি রান্নার সাথে সাথে ভয়েসও দিতে পারবেন। এই স্ট্যান্ডটা হচ্ছে একদম বেস্ট। আর এটা যদি রেটিং দিতে হয় আমি একদম টেন আউট অফ টেন দিচ্ছি। আমি আমার সবগুলা ভিডিওতেই এই স্ট্যান্ডটা ইউজ করেছি এবং এটা ডাইনিং এর উপরে হোক কিংবা চুলার পাশে হোক, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, কোনো এক্সট্রা লাইটের প্রয়োজন হয় না। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আমি হচ্ছে লাইটগুলো চেঞ্জ করছি। এই যে পর্দাটা টেনে দিয়ে আমি দেখালাম, এটার লাইট কিন্তু অনেক বেশি লাইট, একদম রুমের মধ্যে যদি পুরো অন্ধকার থাকে একটা এই লাইটটা জ্বালান তাহলে এই লাইটটাই অনেক আলো দিবে। রিং লাইটের সাথে কিন্তু ফোন রাখার জন্য একটা ছোট্ট স্ট্যান্ডের মতো দেওয়া হয়। এটা হচ্ছে আপনারা আড়াআড়ি কিংবা লম্বা যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। এই যে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা আড়াআড়ি করবেন বা লম্বা করবেন আর কিভাবে এটা রিং লাইটের সাথে সেট আপ করবেন। তো এটা সেট আপ করা কিন্তু অনেক অনেক বেশি ইজি, একদম ছোট বাচ্চারাও এটা সেট আপ করতে পারবে। আপনাদের সুবিধার জন্য আমি স্ট্যান্ডের মতো ফোনটা রেখেও দেখাচ্ছি। এটা আসলেই অনেক অনেক বেশি ভালো আর যে কোনো সময় আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন। তো এবার যদি আমি স্ট্যান্ডটা দেখাই, এই যে স্ট্যান্ডের মধ্যে হচ্ছে তিনটা স্ক্রু দেয়, দুইটা দিয়ে লম্বা করা যায় আর একটা দিয়ে হচ্ছে ওর যে তিনটা পায়া দেওয়া দেওয়া আছে এই তিনটা একটু ছড়ানো যাবে। তো এখন আমি আরো ক্লিয়ারলি বোঝানোর জন্য একটা খালি বাটি আর একটা চামিচ নিয়ে এসেছি। তো এটা দিয়ে আমি এটা বোঝাতে চাচ্ছি যে ভিডিওটা কিভাবে আপনারা করতে পারবেন বা কিভাবে সেট আপ করলে পারফেক্টলি দেখা যাবে, কোন জিনিসগুলো ঠিক করা লাগবে বা কিভাবে লাইটিংটা সেট আপ করতে হবে, এই জিনিসগুলো বোঝানোর জন্য আমি খালি বাটিটা এনেছি, কারণ আজকে কোনো ভিডিওর কথাই ছিল না এর জন্য। প্রথমে তো আমি এটাকে ডাইনিং এ সেট আপ করে আপনাদেরকে দেখালাম যে ডাইনিং এ অনেক সুন্দর করে ভিডিও আসে। এরপর আমি চুলার কাছে ভিডিও করে দেখাবো। সবার একটা চিন্তা থাকে যে হ্যাঁ চুলার কাছে ফোন রাখা যায় বা ধোঁয়া এসে ফোনের মধ্যে মানে ফোনের ক্যামেরা এসে জমা হয়ে জন্য ভিডিও ব্লার হয়ে যায়। তো আমি এটা চুলার পাশে রেখে আপনাদেরকে দেখাচ্ছি যে একটু চুলার থেকে দূরে রাখবেন আর একটু উপরে করে রাখলে একদমই ধোঁয়া আসে না। আমি তো রেগুলার ভিডিও করি, আমি অনেক ভালো মতো জানি এই জিনিসগুলো, এই জন্য আমি আপনাদের সাথে আরো সুন্দর মতো শেয়ার করতে পারছি। দেখেন আমার ফোনটা আর চুলায় যে কড়াইটা রেখেছি এটার মধ্যে কিন্তু অনেক ডিস্টেন্স, অনেকটুকু ধোঁয়া যদি এসেও থাকে তাও সেকেন্ডের মধ্যে চলে যাবে।
তো এটাই ছিল প্রথম স্ট্যান্ডের রিভিউ, বা আপনাদেরকে আমি সাহায্য করতে চেয়েছিলাম কিভাবে একটা ভিডিও আপনারা সুন্দর মতো স্ট্যান্ডের সাহায্যে করতে পারেন, বা একটা স্ট্যান্ড আপনাদের জন্য কি পরিমাণ ইম্পর্টেন্ট, একটা চ্যানেল খোলার আগে আপনার কি কি জিনিস প্রয়োজন, তার মধ্যে যে স্ট্যান্ড কতটা ইম্পর্টেন্ট সেই জিনিসটা বোঝাতে চেয়েছি। আর হচ্ছে একটু ভিডিও শেয়ার করলাম যে আপনারা যারা পেজ খুলতে চাচ্ছেন বা একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন, আপনারা যেন এই জিনিসগুলো মাথায় রেখে একটা চ্যানেল খুলুন। কারণ হাঁড়ি পাতিল আমাদের সবার কাছে আছে, কিন্তু স্ট্যান্ড জিনিসটা আমাদের মাথা থেকে একদমই চলে যায়। কারণ প্রথমে আমিও যখন ভিডিও করেছিলাম, আমার আমিও মনে ছিল না স্ট্যান্ড কেনার কথা, বা আমি জানতাম না স্ট্যান্ডের কথাটা। পরে আমি হচ্ছে কয়েক মাস পরে স্ট্যান্ডটা কিনেছি। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছিল, বাট ওগুলোতে হচ্ছে আমি তখন জানতাম না, অনেক সং ইউজ করেছিলাম যেগুলোতে কপিরাইট ছিল, ডিলিট করার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। বাট আপনারা যদি আমার পেজটা ভিজিট করেন, ওখানে অনেক অনেক ভিডিও দেখতে পাবেন যেগুলো আমি স্ট্যান্ডের মধ্যে ফোন রেখে করেছি। তো আজকের ভিডিও এইটুকুই। আমি অনেক আনাড়ি কথাবার্তা বলায় অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলেছি হয়তো, এর জন্য অনেক অনেক দুঃখিত। আশা করছি আমার ভিডিওটা আপনাদের অনেক অনেক সাহায্য করবে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেকেন্ড স্ট্যান্ডার্ড রিভিউটা নেক্সট ভিডিওতে দিব, কারণ হচ্ছে আজকে এত গরম লাগতেছে আমি আর রিভিউ দিতে পারছি না।